সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য সুখবর, সুবর্ণচর উপজেলার চরজুবিলী ইউনিয়নের হাবিবুল্লাহ মিয়া পণ্ডিতের হাট বাজারে জমে উঠেছে প্রতি রবিবার ও বুধবার বিরাট গরু ছাগলের হাট। আপনার গরু, মহিষ, ছাগল, খাসি, ভেড়া ক্রয় করতে এখনই চলে আসুন হাবিবুল্লাহ পণ্ডিতের হাট বাজারে। প্রতি রবিবার ও বুধবার মিলবে গরু বাজার, তাই আপনার পছন্দের সকল গরু, ছাগল, হাঁস, মহিষ, ভেড়া কিনতে এখনই চলে আসুন হাবিবুল্লাহ পণ্ডিতের হাট বাজারে। হাবিবুল্লাহ মিয়া পণ্ডিতের হাট বাজারের সুবিধাসমূহ: শাকসবজি সহ বাজারের সকল প্রকার পণ্যের টোল ফ্রি, প্রধান সড়কের পাশে, তাই যাতায়াত সুবিধা। দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য রয়েছে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা এবং চব্বিশ ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা। সার্বক্ষণিক রয়েছে একজন অভিজ্ঞ পশু ডাক্তার, তাই এখনই আপনার পছন্দ মতো গরু, মহিষ, ছাগল, খাসি, ভেড়া কেনাকাটা করতে চলে আসুন পণ্ডিতের হাট বাজারে। গরু মহিষ হাসিল মাত্র তিনশত টাকা, ছাগল ভেড়া হাসিল মাত্র পঞ্চাশ টাকা। ব্যাপারী ভাইদের জন্য রয়েছে টাকা লেনদেন, ব্যাংকিং সুবিধা, সার্বক্ষণিক পরিবহন সুবিধা। এক ঝাঁক তরুণ এবং দক্ষ পরিচালনা কমিটি দ্বারা হাবিবুল্লাহ মিয়া পণ্ডিতের হাট বাজার পরিচালনা করা হয়। তাই কোনো প্রকার ঝামেলা ছাড়াই নিশ্চিন্তে আপনার পছন্দের গরু, মহিষ, ছাগল, খাসি, ভেড়া ক্রয় করতে চলে আসুন চরজুবিলী হাবিবুল্লাহ মিয়া পণ্ডিতের হাট বাজারে। হাবিবুল্লাহ মিয়া পণ্ডিতের হাটের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। ক্রেতা বিক্রেতা সকলের সেবায় আমরা বদ্ধপরিকর। হাটের তারিখ প্রতি রবিবার ও বুধবার, তাই চলে আসুন পণ্ডিতের হাট বাজারে। যোগাযোগ আহ্বায়ক Haji Shamsul Haque, mobile zero one eight six five zero four one two zero three, ইজারাদার Mohammad Touhid, mobile zero one eight double two nine seven one five one three.